কালোর মধ্যে ফুলটা ভাই বেশ পছন্দ, মানে এটা খুবই ইউনিক আইটেম, আমাদের খুব ভালো চলে। গর্জিয়াস চায়, ফ্লোরটা বেশি গেলে গর্জিয়াস চায়, তারা এরকম প্রিমিয়াম কোয়ালিটি গোল্ডেন কফি কালারের মধ্যে বসে, সাদার মধ্যে কফি গোল্ডেন ছাড়া যাদের পছন্দ তারা দিতে পারে। গর্জিয়াস পছন্দ তারা এরকম ব্লু গোল্ডেনের কম্বিনেশন যারা চায় তারা এরকম দিতে পারে।
আচ্ছা। হুম
নতুন আইটেম, একদমই নতুন, এটা আমাদের আজকে আসছে। শেডটা বেশি, গোল্ডেন শেডটাও বেশি, যাদের একটু গর্জিয়াস পছন্দ তারা এরকম।
হুম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন ভাই?
ভাই কেমন আছেন ভাইয়া? আলহামদুলিল্লাহ। আপনার পিছনে অনেক সুন্দর সুন্দর নতুন নতুন 24-24 ফ্লোর টাইলস গুলো দেখতে পারতেছি। এগুলো তো দেখবো, দেখার আগে একটু অ্যাড্রেসটা একটু বলে দিবেন।
আমাদের অ্যাড্রেস হলো যাত্রাবাড়ি আইডিয়াল স্কুল, আইডিয়াল স্কুলের ঢালে 12 নম্বর গুলি Sonet Corporation বলে যে কোনো কেউ চিনিয়ে দেবে, আর না হলে তো আমাদের স্ক্রিনে নাম্বার থাকবে, নাম্বারে যোগাযোগ করলেই হবে।
আচ্ছা আচ্ছা ভাই, কিন্তু বাংলাদেশের 64 জেলা একদম হোম ডেলিভারি কিন্তু প্রোডাক্টগুলো দিয়ে থাকে।
আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া থাকি, 5000 স্কোয়ার ফিট উপরে হলে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। আর আদারওয়াইজ আমাদের নিজস্ব পরিবহন আছে, ট্রান্সপোর্ট আছে, সব সার্ভিসের মাধ্যমে আমরা হোম
আচ্ছা, মানে সর্বনিম্ন প্রাইসে কিন্তু আপনাদেরকে ইনশাল্লাহ পাঠিয়ে দিবে, এরকম সিস্টেমটা আছে।
ইনশাল্লাহ।
আচ্ছা, ফার্স্টে দেখতে পাচ্ছি অনেক সুন্দর একটা ভাই।
এটা ভাই ডিবিএল সিরামিক্স এর মধ্যে, অ্যাশের মধ্যে যাদের পছন্দ, লাইট অ্যাশের মধ্যে তারা এটা দিতে পারে।
আচ্ছা, হুম, multi colour মধ্যে।
এই একটা আছে গোল্ডেন, এটা multi colour, multi colour golden যাদের পছন্দ তারা দিতে পারে এই টাইপের।
হুম,
এই একটা আছে গোল্ডেন কফি কালারের মধ্যে বসে, সাদার মধ্যে কফি গোল্ডেন ছাড়া যাদের পছন্দ তারা দিতে পারেন এইরকম। আর অ্যাশ গোল্ডেন সাদার কম্বিনেশন যাদের পছন্দ তারা এরকম দিতে পারে।
আচ্ছা
তো এই একটা শুধু সাদার মধ্যে সিম্পল যাদের আকিজের এটা দিতে পারে 94 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা,
এটা এটা সাদা ব্লু কম্বিনেশন যারা পছন্দ তারা এরকম দিতে পারে।
এদিকে একটা। হুম, আচ্ছা আচ্ছা,
যাদের একটু গর্জিয়াস পছন্দ, মানে কালারফুল পছন্দ, তারা গ্রিনের মধ্যে মার্বেল সেটা এটা আছে এরকম 95 টাকা স্কোয়ার ফিট এটা এরকম।
হুম, আচ্ছা
আর যাদের একটু ভিআইপি একটু গর্জিয়াস পছন্দ তারা এরকম দিতে পারে, এটা 115 টাকা স্কোয়ার ফিট,
আচ্ছা, 115, একদম ভালো কালেকশন আর চলতেছে বেশি।
একদম হাইগ্লোসি এটা।
আচ্ছা
যাদের একটু গোল্ডেন শেডটা বেশি পছন্দ এবং কারুকাজ বেশি পছন্দ তারা এরকম দিতে পারে।
আচ্ছা আচ্ছা,
এই একটা আছে আপনার সাদার মধ্যে হালকা ব্লু শেড থাকবে, blue golden combination premium এটা।
হুম, premium quality.
এই একটা আছে ব্লুটা শেডটা বেশি, গোল্ডেন শেডটাও বেশি, যাদের একটু গর্জিয়াস পছন্দ তারা এরকম দিতে পারবে।
আচ্ছা, এদিকে একটা। হুম, আচ্ছা,
এই একটা আছে গোল্ডেন ব্লু সেটার কম্বিনেশন সাদা, মানে লাইট সাদা, তারা এরকম দিতে পারে।
হুম, আচ্ছা, তো সরছে TYT এর মধ্যে।
টিআইটি সিরামিক্স এর মধ্যে উডেন, যাদের কিচেনটা উডেন করতে চায়, ফ্লোরে মানে ইয়ার সাথে ম্যাচিং করতে চায় তারা এরকম দিতে পারে।
আচ্ছা, উড হুম,
এটা হাইগ্লোসি, এটা 110 টাকা স্কোয়ার ফিট।
হাই গ্লোজের মধ্যে। আচ্ছা, প্রিমিয়াম কোয়ালিটি।
এই একটা আছে ব্লুর মধ্যে প্রিমিয়ামের মধ্যে, এটা আছে 90 টাকা স্কোয়ার ফিটের মধ্যে।
হুম, 90 টাকা স্কোয়ার ফিটের মধ্যে পেয়ে যাবেন। এদিকে এটিআই।
এই একটা আছে কাজ ভাঙ্গা যাদের পছন্দ, পাতার মতো মিলবে, এটি এই সিরামিক্সের, এটা কয়েকটা কোম্পানি করছে, এটা খুব মোটামুটি ভালো চলতেছে আমাদের।
হুম, আচ্ছা, এদিকে।
এই একটা আছে আপনার, এটাও সাদার মধ্যে, এটা বিএইচএল এর।
হুম,
এই একটা আছে মানে স্মুথ একদম মার্বেল শেড যাদের পছন্দ, হালকা গোল্ডেন শেড, এটা আমাদের খুব ভালো চলতেছে। এই একটা আছে কাজ ভাঙ্গা, এটা হিট আইটেম, এটা কয়েকটা কোম্পানি করছে, মানে এটা 94 টাকা স্কোয়ার ফিট। একটা আছে, এটা আমাদের নতুন আইটেম, একদমই নতুন, এটা আমাদের আজকে আসছে, এখনো আমরা মাল কাটি নাই, নতুন এটা আমরা।
আজকে।
এই একটা আছে, এটাও নতুন, একদমই নতুন, দুইটাই নতুন একদম।
হুম,
এই একটা আছে যাদের শুধু মার্বেল শেড পছন্দ, শেডটা মিলবে মানে পাহাড়ের একটা ইয়া আছে এটার ভিতরে, ওরকম কম রেটে 90 টাকা স্কোয়ার ফিট। এই একটা আছে সাদা গোল্ডেন অ্যাশের কম্বিনেশন, এটা আমাদের খুব ভালো চলতেছে। আর এটার মধ্যে একটা আছে যে কালারফুল পছন্দ, ওরকম দিতে পারে 90 টাকা স্কোয়ার ফিট। মানে এই একটা আছে, এটা আমাদের হিট আইটেম, এটা 96 টাকা স্কোয়ার ফিট। এই একটা আছে, এটা হলো 98 টাকা স্কোয়ার ফিট। এটা আছে 95 টাকা স্কোয়ার ফিট।
যাদের ব্লু পছন্দ, ব্লু গোল্ডেনের পছন্দ, তারা এরকম দিতে পারে। এটাও 96 টাকা স্কোয়ার ফিট। এটা আছে 95 টাকা স্কোয়ার ফিট। একটা আছে আপনার 94 টাকা স্কোয়ার ফিট, 94 টাকা স্কোয়ার ফিট।
94 টাকায়।
এটা আছে আপনার 94 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, এদিকে 90,
একটা আছে 90 টাকা স্কোয়ার ফিট। এটা আমরা কয়েকটা কোম্পানি করছে। এটা আছে আমাদের হিটের টাইম, এটা 98 টাকা স্কোয়ার ফিট।
98 টাকায়,
মানে এটা আছে 110 টাকা স্কোয়ার ফিটের মধ্যে, 110 টাকা।
110,
এটা আছে আপনার 98 টাকা স্কোয়ার ফিটের মধ্যে।
98 টাকায়,
যেমন এটা আছে আপনার 96 টাকা স্কোয়ার ফিটের মধ্যে, 96 টাকা।
96 টাকা স্কোয়ার ফিটের মধ্যে,
এটা আছে আপনার 94 টাকা স্কোয়ার ফিটের মধ্যে।
94 টাকা পেয়ে যাবেন।
যেমন এটা ব্লু যেদের পছন্দ, ব্লু না লাইট অ্যাশের মধ্যে গোল্ডেন, তারা এরকম দিতে পারে।
হুম হুম আচ্ছা,
যেমন এই একটা আছে ব্লুর মধ্যে গোল্ডেন শেডের কম্বিনেশন।
হুম
যেমন এই একটা আছে আপনার অ্যাশের মধ্যে, লাইট অ্যাশের মধ্যে যাদের পছন্দ তারা দিতে পারে। আর যারা একটু গর্জিয়াস চায়, ফ্লোরটা বেশি গেলে গর্জিয়াস চায়, তারা এরকম প্রিমিয়াম কোয়ালিটির আছে। মানে এগুলো আপনার 110 টাকা থেকে 160 টাকার মধ্যেই থাকবে। মানে একটা আছে ফুল আছে, চারোদিকে ফুলটা মিলবে, এটা খুব সুন্দর, আমাদের খুব ভালো চলতেছে, 105 টাকা স্কোয়ার ফিট।
হুম
মানে এটা আছে 120 টাকা স্কোয়ার ফিটের মধ্যে। যেমন এটা আছে 120 টাকা স্কোয়ার ফিটের মধ্যে। এটা আছে 94 টাকা স্কোয়ার ফিটের মধ্যে। মানে এটা আছে 125 টাকা স্কোয়ার ফিটের মধ্যে। এটা আছে আপনার 94 টাকা স্কোয়ার ফিটের মধ্যে। এটা আপনার 115 টাকা স্কোয়ার ফিটের মধ্যে থাকবে।
মোটামুটি অসংখ্য টাইলস গুলো কিন্তু আছে, আপনারা কিন্তু নিতে পারেন।
অসংখ্য কালেকশন আছে আমাদের।
আকিজের মধ্যে একটা আছে, এদিকে একটা টিওআইটি এর মধ্যে অসংখ্য কালেকশন আছে। এছাড়া কিন্তু চারটা মিলে একটা হবে এরকম কিন্তু ডিজাইন গুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন।
যেমন আমাদের এই ডিজাইনটা খুব ভালো চলতেছে, এটা চারটা মিলে ডিজাইন, এই পাশে একটা দিলে এই পাশটা যখন ঘুরে এই পাশে দুইটা ডিজাইন হয়, এটা খুব ভালো চলতেছে।
আচ্ছা,
এটা আমাদের দুই রকম আছে, এটা হাইগ্লোসিও আছে, মিরর পলিশও আছে।
আচ্ছা,
হাইগ্লোসিটা 115 টাকা স্কোয়ার ফিট, মিরর পলিশটা 96 টাকা স্কোয়ার ফিট।
মার্বেল টাইপের।
এই একটা আছে অ্যাশের মধ্যে মার্বেল, খুবই হিট আইটেম, আমাদের খুব ভালো চলতেছে, এটা 98 টাকা স্কোয়ার ফিট।
হুম
এটা আছে 95 টাকা স্কোয়ার ফিট, এটা খুব ভালো চলতেছে। এটা দুই তিনটা সিস্টেমের আছে আমাদের।
হুম
হাইগ্লোসি নিলে 115 টাকা, আর নর্মাল নিলে আমরা 96 টাকা।
এটা
এটা হলো আমরা 98 টাকা স্কোয়ার ফিট। এটা হলো 94 টাকা স্কোয়ার ফিটের মধ্যে থাকছে। মানে একটা আছে ব্লু গোল্ডেনের কম্বিনেশন, যারা চায় তারা এরকম দিতে পারে, এটা 95 টাকা স্কোয়ার ফিট। এটা 95 টাকা স্কোয়ার ফিটের মধ্যে থাকবে। এটা আছে আপনার 87 টাকা স্কোয়ার ফিট। যেমন একটা আছে 95 টাকা স্কোয়ার ফিট। এটা আছে আপনার 110 টাকা স্কোয়ার ফিট। যেমন এটা আছে আপনার 94 টাকা স্কোয়ার ফিট। এটা আছে আপনার 96 টাকা স্কোয়ার ফিট থাকবে, এটা 94 টাকা। এটা আছে আপনার 110 টাকা। এটা আছে আপনার 94 টাকা।
ব্র্যান্ডটা একটু বলে দিবেন ভাইয়া।
মানে এটা আছে আকিজের মধ্যে 94 টাকা স্কোয়ার ফিট।
এটা
যেমন এটা আছে মোনালিসার মধ্যে 95 টাকা স্কোয়ার ফিট। এটা হলো রোমা সিরামিক্সের মধ্যে, এটা 95 টাকা স্কোয়ার ফিট। এটা আছে আপনার এক্সমনিকার 95 টাকা স্কোয়ার ফিট। এটাও এক্সমনিকার 95 টাকা স্কোয়ার ফিট। এটা শেলটেকের, এটা 98 টাকা স্কোয়ার ফিট। যেমন এটা আছে সানপাওয়ারের, এটা 102 টাকা স্কোয়ার ফিট। যেমন এটা তুষারের আছে, এটা থাকবে 95 টাকা স্কোয়ার ফিট। এটা মানে তাদের কালোর মধ্যে ফুলটা বাই বেশ পছন্দ, মানে এটা খুবই ইউনিক আইটেম, আমাদের খুব ভালো চলতেছে এটা। এটা 125 টাকা স্কোয়ার ফিট থাকবে।
দারুণ। তারপর
মানে একটা আছে আপনার হাইগ্লোসি, এটা কোনো নর্মাল মাল হয় না, এটা 105 টাকা স্কোয়ার ফিট। একটা যার পিঙ্কের মধ্যে পিঙ্ক পছন্দ তারা এটা দিতে পারে।
এটা আছে মার্বেল শেডটার মধ্যে গোল্ডেন, এটা খুব ভালো চলতেছে তুষার সিরামিক্সের।
হুম।
মানে সাদার মধ্যে শুধু যাদের শুধু গোল্ডেন পছন্দ তারা এটা দিতে পারে, এক্সমনিকার এটা। মানে একটা আছে টিউআইটি সিরামিক্সের ব্লু গোল্ডেনের কম্বিনেশন। মানে একটা আছে, এটা খুব ভালো চলতেছে আমাদের এক্সটাইলসের নতুন, এটা হলো 95 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা।
এটা বিসিএল এর গোল্ডেন ব্লু কম্বিনেশন, এটাও 95 টাকা স্কোয়ার ফিট। এটা আছে তুষারের, এটা 95 টাকা স্কোয়ার ফিট। এটা শুধু ব্লু আর সাদার কম্বিনেশন, এটাও 95 টাকা স্কোয়ার ফিট। এটা খুব ভালো চলতেছে আমাদের, এটা চারিদিকে মিলবে, একটার সাথে একটা মিলবে, এটা খুব ভালো চলতেছে, 98 টাকা স্কোয়ার ফিট।
হুম। নিচে
এটা আলেকজান্ডারের, এটাও খুব ভালো চলতেছে আমাদের, এটা 92 টাকা স্কোয়ার ফিট। মানে এটা আছে ফ্রেশের মধ্যে 92 টাকা স্কোয়ার ফিট। এটা ডিবিএল এর মধ্যে 96 টাকা স্কোয়ার ফিট। এটা সিবিসির মধ্যে এটা 94 টাকা স্কোয়ার ফিট। একটা আছে এটা 94 টাকা স্কোয়ার ফিট। এটা 95 টাকা আছে। এটা হাইগ্লোসি নিলে আমাদের পড়বে 105 টাকা।
এরকম অসংখ্য অসংখ্য টাইলস আছে ভাই, অসংখ্য।
অসংখ্য মাল আছে ভাই, যেটা এক ভিডিওতে দেখানো সম্ভব না।
আচ্ছা, মানে যেগুলো ট্রেন্ডিং প্রোডাক্ট আছে ওইগুলো আমরা দেখাতেছি।
মানে এটা একটা মাল আছে হাইগ্লোসি আছে আমাদের, নর্মাল পলিশও আছে, হাইগ্লোসি 105 টাকা। এটাও আছে, এটা 90 টাকা থেকে শুরু। এটা এটা খুব ভালো চলছে। মানে এই একটা আছে তুষার, এটা আমাদের খুব ভালো চলতেছে, 96 টাকা স্কোয়ার ফিট। এই একটা আছে বিএইচএল এর, এটাও ভালো, 96 টাকা স্কোয়ার ফিট। অসংখ্য মাল আছে ভাই, দেখায় দেন, যেগুলো আমরা মনে করেন এক ভিডিওতে দেখানো সম্ভব না।
ওকে।
আমাদের কাছে যদি ফোন দেয় আমরা চাইলে ছবি পাঠাইতে পারবো, আমাদের স্ক্রিনে নাম্বার থাকবে, যে কোনো ভাবে যে কাস্টমারের যেইভাবে সুবিধা আমরা ওইভাবে দিতে পারবো, দেখে শুনে বুঝে নিবে, কোনো সমস্যা নাই ভাই।
আচ্ছা আচ্ছা, তো তার কথা না, অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এখানে আসলে কিন্তু আপনারা সকল ধরনের টাইলস গুলো পেয়ে যাবেন, সকল সাইজের। কি কি সাইজ আছে ভাই?
আমাদের এখানে আপনার 8-12 ওয়াল থেকে 8-12, 10-16, 12-18, 12-24, আর ফ্লোর নিলে 12-12, 16-16, 24-24, 32-32, 24-48, 40-40, A to Z সব রকমের মালই পাবে।
আচ্ছা, মানে এক কথা বলা যায় যে আপনার বাসার ফিনিশিং এর জন্য যত ধরনের টাইলস বা সিরামিক আইটেম লাগে তারা সবকিছু কিন্তু এক ছাদের নিচে থেকে পেয়ে যাবেন। তার কথা বলা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।